আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আসছে আবারও নতুন একটি আপডেট নেওয়া সাদিম সাত নৌযানের। তো দর্শক ভাইয়েরা, অনেক আগে থেকে সাদিম সাত নৌযান পরিত্যক্ত অবস্থায়, এমনকি সাদিম সাত নৌযান ডগিয়ার থেকে নামানোর পর থেকে আমরা দেখতেছি এই পর্যন্ত রিপেয়ারিং এর কাজ বন্ধ, এমনকি লাইনেও যাইতে পারতেছে না। কি কারণে যাইতে পারতেছে না দর্শক ভাইয়েরা, আজকে আমি এগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুম। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন।
তো দর্শক আর কথা নয়, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, আমরা চলে আসলাম সাদিম সাত নৌযানের সামনে। তো দর্শক ভাইরা, আমি আজকে ইনশাল্লাহ সাদিম নৌযানের পুরো তথ্যগুলো আশা করি ইনশাল্লাহ আপনাদের সামনে দিব। তো দর্শক ভাইরা, আমি এখন আপনাদেরকে নিয়ে ভিতরে প্রবেশ করুন। তো দর্শক ভাইরা, আমরা চলে আসলাম সাদিম নৌযানের সামনের ফ্লোরে। তো এই সে সামনের ফ্লোরের পরিস্থিতি আমরা দেখতেছি, সাদিম নৌযান ডগেরতে নামার পর হইতে অনেকদিন ধরে এটা কাজ বন্ধ। তো দর্শক ভাইরা আসেন, আমরা একটু ভিতরে প্রবেশ করি। দর্শক ভাইরা, এই যে সাদিম নৌযানের নিচতলা ফ্লোরে, তো আমরা দেখতেছি নিচতলা ফ্লোরে দেখেন এই সাদিম নৌযান ডগের থেকে নামানোর পর থেকে আমরা দেখতেছি পুরো প্লেটগুলো এই নতুন, এমনকি পুরো সংস্থার কাজগুলোও নতুন। কিন্তু কাজ করার পর থেকে অনেকদিন যাবত আমরা দেখতেছি এই নৌযানটা কাজ হইতেছেও না, আর এখন লাইনও ফিরতেছে না। এটার রহস্যটা কি? তো দর্শক ভাইরা, আজকে এগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। তো আমি এখন সাদিম নৌযানের পিছনের দিকে যাইতেছি, আমার সামনে হয়তো ইঞ্জিন রুম। তো দর্শক ভাইরা, এই সাদিম নৌযানের ইঞ্জিন যে রুমগুলা আমরা দেখতেছি একেবারে আপনার নিরপেক্ষ অবস্থা আছে। আসলে এখানে কোনো ইঞ্জিন লাগানো হয় নাই, নতুন ডগেতে নামানোর পরে এই সে পরিস্থিতি। আসেন আমরা একটু পিছনের দিকে যাই আপনাদেরকে নিয়ে। এই সে সাদিম নৌযানের পিছনের দিকটা, এগুলো আপনার হয়তো পাকঘর হইতো এটা, আর এই যে এগুলো হয়তো বাথরুম বাথরুম টয়লেট হইতো। আসলে সংস্থার কাজ না হওয়ার কারণে, লাইনে না যাওয়ার কারণে কোনো কাজই হইতেছে না, পরিত্যক্ত অবস্থা পড়ে আছে সাদিম সাত নৌযান।
তো দেখেন এই সামনে ক্যান্টিন দেখাইতেছি আমি আপনাদেরকে, এই হচ্ছে ক্যান্টিন। দেখেন ক্যান্টিন পরিত্যক্ত অবস্থা আছে। আসলে ক্যান্টিনেরও যে অবস্থা, মানে কোনো সংস্থার কাজ না হওয়ার কারণে আজকে সাদিম সাত নৌযানের পরিস্থিতি এই অবস্থা বেহাল দশা হয়ে রয়েছে। তো আমি নিয়ে যাবো আশা করি আপনাদেরকে দ্বিতীয় তলা। তো আমরা সিঁড়ির নিচে যে অবস্থাটা দেখতেছি, এখানে হয়তো একটি ক্যান্টিন হইতো দোকান, পান সিগারেট ঠান্ডা পানি লেমন এগুলো থাকতো এখানে। আজকে এইটা দেখেন পরিত্যক্ত অবস্থা আছে, কোনো কাজ না হওয়ার কারণে এই অবস্থা পরিস্থিতি। তো দর্শক ভাইরা, এগুলো আমরা জানি যে আপনার হয়তো মাস্টার এগো কেবিন হইতো বা স্টাফ এগো কেবিন হইতো। দেখেন এগুলো পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। তো দর্শক ভাইরা, এই যে পাশে যে কেবিনগুলো দেখতেছেন ছোট ছোট, এগুলো হয়তো সুপারভাইজারের কেবিন হইতো। এই কেবিনগুলো পরিত্যক্ত অবস্থা, নৌযানটা হয়তো সংস্থার কাজ না করার কারণে আমরা দেখতেছি খুব ভিআইপি বডি, বডিটাও খুব হেভি, এই সে পরিস্থিতি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো দ্বিতীয় তলা। তো দর্শক ভাইরা, এই সাদিম সাত নৌযানের দ্বিতীয় তলা কেবিনের সামনের ফ্লোরে দেখেন এই সামনের সিঁড়ি, নিচে উঠার ও নামার, এই সে উপরে ডেকোরেশনের যে পরিস্থিতি দেখেন। তো দর্শক ভাইরা, এই যে দেখেন কোম্পানি সিঙ্গেল কেবিন, কেবিনগুলো আমরা দেখতেছি, দেখেন কি অবস্থা, পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। আসলে অনেকদিন পর্যন্ত আমরা দেখতেছি এই নৌযানটা আপনার ডগেরতে নামানোর পর হয়তো কোনো সংস্থার কাজ চলতেছে না। আর এই সে পরিস্থিতি বেহাল অবস্থা সাদিম সাত নৌযানের, যে দেখেন। তো এটা হয়তো হয়তো বাথরুম টয়লেট। তো দর্শক ভাইরা, এই যে দেখেন এই একটা বিএবি, পাশে বাথরুম আছে আপনার। হ্যাঁ, আসলে দেখেন পরিস্থিতি কি অবস্থা দাঁড়াইছে সাদিম সাত নৌযানের, এই সে পরিস্থিতি। তো দোনো পাশেই আমরা দেখতেছি দেখেন আপনার কেবিন আছে। এই সে সাদিম সাত নৌযানের পরিস্থিতি। তো দর্শক ভাইরা, এই সে সাদিম নৌযানের তৃতীয় তলা। দেখেন কেবিনের যে জায়গাগুলো রাখছে কেবিন করার জন্য যে ই করছে, এই কাজগুলো হয় নাই, বরঞ্চ কি কারণে ঝামেলাটা হলো, কি কারণে আপনার নষ্ট নৌযানটার কাজ হইতেছে না। আসলে দর্শক ভাইরা, এটা আপনি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানাবো। আর এটা ইনশাল্লাহ আপনারা যে ভাই আছে ওই ভাইয়ের মুখে ইনশাল্লাহ শুনবেন। এটা হচ্ছে মাস্টার ফিনিশ। আসলে দেখেন, এই সেই মাস্টার ফ্রিজের পরিস্থিতি অবস্থা, পরিত্যক্ত অবস্থা আছে নৌযানটা এখন।
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আপনি এই সার্ভিসে কতদিন পর্যন্ত চাকরি করতেছেন?
ভাই আজকে প্রায় আপনার তেরো বছরের কাছাকাছি আছে।
তেরো বছরের কাছাকাছি এই সার্ভিসে আপনি চাকরি করতেছেন।
জি
তো এই যে নৌযানটা আপনি কি হয়েছে, কি কারণে লাইনে যেতে পারতেছে না, একটু তথ্যটা দিবেন দর্শকেরা একটু শুনতো।
জি ভাই, আসলে সাদিম হয়েছে একটা নতুন বডি, নতুন বডি, এটা কোনো ইঞ্জিন লাগাইতে হয় নাই, হয় নাই এই কারণেই যে এটা ঢাকার ঘাটে একটা বড় করে অনুষ্ঠান করে মালিকের চিন্তা ভাবনা ছিল উদ্বোধন করার, কিন্তু আমাদের মালিকের দেখা যায় আপনার চোখের দৃষ্টিতে কম দেখে, যেই কারণে তার অপারেশনে নিছিল। নেওয়ার পর আপনার পরবর্তীতে ঢিলাঢালা ভাবে আর কি কাজ চলছে। তারপর আপনার তেলের দামও বাড়তি, তেলের দামে বাড়তি কথা চিন্তা ভাবনা করে পরবর্তীতে আর আমাকে মালিক রাসেল সাহেব শেয়ার লঞ্চ ব্যবসা করার বিপক্ষে গেছে, আর করবেন আর কি বলছে। তারপর আপনার বহরে আরো দুইটা লঞ্চ ছিল, তার সুপারভাইজারে বলছে স্যার এত বড় জাহাজের কাজ কাম নিছেন, তো আপনি নতুন করে এটা চালান, ইনশাল্লাহ আমরা যা পারি সবাই সহযোগিতা করব। আমরা একটি বোরহানউদ্দিন থেকে আসলেই রাসেল এক নিয়ে, আমাদের আরেকটা বহর আছে রাসেল এক পাশাপাশি রাখা, এই রাসেল এক নিয়ে আসলে আমরা পরের দিনকে মনে করেন এটা প্লেট প্লেট সব কাজ করতাম সবাই। তো আমাদের মালিক অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর আমাদের তদারকির অবস্থার কারণে আমাদের কোম্পানি আজকে দেউলিয়া হিসাবে ভাইয়া। আপনি দেখেন এই যে আমাদের যে চার পাঁচটা লঞ্চ আছে সাদিম সহ, এগুলো সব কিন্তু পরিত্যক্ত।
সাদিম সহ রাসেল কোম্পানির কয়টা নৌযান আছে বলেন?
আহ রাসেল কোম্পানি লঞ্চ আছে ভাইয়া তো অনেকগুলা, আমাগো ব্যক্তিগত
লাইনে লাইনে যেতেছে কয়টা, আর কয়টা লঞ্চ
ভাইয়া বর্তমানে লাইনে একটা যাইতেছে, সেটা হচ্ছে রাসেল পাঁচ বোরহানউদ্দিন, রাসেল পাঁচ যাইতেছে, ওই একটাই আছে আমাদের বহরে লাইনে যায়, এছাড়া আর সব পরিত্যক্ত ভাইয়া।
এখন এই যে নৌযানগুলো আপনাদের পরিত্যক্ত অবস্থা আছে, এই নৌযানগুলো কি সামনে আসলে যাওয়ার কোনো পরিকল্পনা চলতেছে?
না না, যাওয়ার কোনো পরিকল্পনা নাই। আমি সম্ভবত আপনার রাসেল ফোর, রাসেল ফোর আর সাদিম যেটা উপরে দাঁড়ানো আছেন এখনো, এই দুইটাকে ঠিক করার সম্ভাবনা আছে।
এটা মানে এই দুইটারে ঠিক করে কি আবার ইনশাআল্লাহ লাইনে
যে ইনশাল্লাহ লাইনে ফেরবে এরকম কথাবার্তা চলতেছে। আর আমাদের বহর থেকেও দুইটা জাহাজ ছুটবে, সেটা হচ্ছে রাসেল এক, জাহিদ সাত। এই দুইটা যদি বিক্রি হয় তাহলে ওইটার অর্থ দিয়ে এই দুইটার কাজ করানো হবে।
তো দর্শক ভাইয়েরা, এই যে সাদিম নৌযানের পরিস্থিতি, আসলে আপনারা সাদিম নৌযানের যে ভাই পলাশ ভাই অনেক বছর ধরে বর্তমানে এই জাহাজ সার্ভিসে আপনার চাকরি করতেছে, এই তথ্যগুলো শুনলাম। আসলে সামনে ইনশাল্লাহ আশা করা যায় এই সাদিম নৌযান আবারও ইনশাল্লাহ সংস্থার কাজ চলবো, ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও ফিরে আসবো। তো দর্শক ভাইয়েরা, আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন।
তো দর্শক ভাইরা দেখুন, আমরা দেখতেছি এগুলো সবই কেবিন হইতো। তো দর্শক ভাইরা, এসে সাদিম নৌযানের তৃতীয় তলা, আর তৃতীয় তলা ফ্লোরের যে দৃশ্যগুলো দেখেন, আসলে সাদিম হেভি বডি, অনেক মজবুত বডি। ডগের নামানোর পরে থেকে আমরা দেখতেছি সংস্থার কাজ বন্ধ। তো আশা করা যায় এই নৌযান আবারও আপনার কথাবার্তা চলতেছে, এই নৌযান ইনশাল্লাহ আপনার ইয়াতে ডগের কাজ করাইবো, রিপেয়ারিং এর কাজ করানোর পরে ইনশাল্লাহ আবারও তো আপনাদের মাঝে লাইনে ফিরবো। তো দর্শক ভাইরা, এসে সাদিম নৌযানের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা আমরা দেখতেছি ডেকের যে পরিস্থিতি, আসলে খুব হেভি বডি দিয়ে আপনার এই বডিটা বানানো হয়েছে। বডিটা আপনার ডগেতে নামানোর পর থেকে আর কোনো সংস্থার কাজ চলতেছে না। তো দর্শক ভাইরা, আশা করা যায় আমরা যেগুলা জানতে পারলাম আপনারা ইনশাল্লাহ জানবেন যে কিছুদিনের পরে হয়তো কিছুদিনের মধ্যে এই নৌযানটা আবারও রিপেয়ারিং এর কাজ চলবো। রিপেয়ারিং এর করার পরে ইনশাল্লাহ হয়তো আপনাদের মাঝে লাইনে ফিরবো। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক ভাইরা, আমি আর হয়তো ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হয়তো পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দেখা, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।